আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে রাস্তার কি চরম দুর্দশা সেটা আপনাদের সরজমিনে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। এটা আমি এখন দাঁড়িয়েছি টানমণিপুর শিবির নামে খ্যাত শিবিরের ছোট ব্রিজটা থেকে, অর্থাৎ প্রথম থেকে শুরু করে 100 ফুট অর্থাৎ বড় মাথাটা পর্যন্ত এই যে দুর্দশার চরম দুর্দশা। টেলা শ্রমিক আছে, দেখেন টেলা শ্রমিক আছে, এবং সকাল থেকে এই দুর্দশা চলছে। এবং এই এই আপনাদেরকে বলে রাখি, আমাদের বাংলাদেশের সিস্টেম হলো কাজ যত এক্সটেনশন করা যায় বাজেট তত বৃদ্ধি হয়। আর পৃথিবীর অন্য দেশে হলো কাজ এক বছরের কন্ট্রাক্ট করলে এক বছরই করতে হবে, কিন্তু এই রাস্তাটা করার কথা আজকে থেকে 3 বছর পূর্বে, এই রাস্তা 3 বছর পূর্বে রাস্তা করার কথা। আর এখন দেখেন, আর কাজ করার কথা শুকনা মৌসুমে, বড় মৌসুমে, বড় বৃষ্টির মৌসুমে এই কাজ করা হচ্ছে। এই যে টেলা শ্রমিক আছে, এই যে সিএনজি শ্রমিক আছে, সারাটা দিন ধরে কালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত এই দুর্দশা চোখে না দেখলে, এক সপ্তাহ হয়েছে, একজন সিএনজি ড্রাইভার বলছে এক সপ্তাহ ধরে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই বিষয়ে এখন কথা বলছেন বিজয়নগরের শ্রেষ্ঠ আলেম, প্রখ্যাত মুফাসসির কুরআন মাওলানা আবুল কালাম আজাদ সাহেব ভাইকে এই রাস্তার বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। বলেন বলেন, রাস্তা কি খুব ভালো?
না, রাস্তা তো খুব কঠিন দুর্দশা। তো আমরা যারা রাস্তার কাজের দায়িত্ব আছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কাজ করবেন, বিকল্প একটা ব্যবস্থা রাখবেন এবং শিডিউল মতো কাজটা করবেন। আর
শিডিউল মতো কি কাজ করার কথা 3 বছর আগে, আর আজকে 4 বছরে এই দুরবস্থা।
দুরবস্থা। আর পাশাপাশি এলজিইডি সহ যারা সড়ক বিভাগের দায়িত্ব আছেন, আপনারা জনগণের সুখ দুঃখ কিছু দেখেন এবং এই বিষয়ে আপনারা পদক্ষেপ নেন।
হ্যাঁ,
আমাদের বিশেষপুরবাসী এই রাস্তাতে যারা পারাপার তারা পরে কষ্টের মধ্যে আছে। আশা করি আপনারা সুদৃষ্টি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভোগান্তি শেষ না।
হ্যাঁ, আশা করি সুদৃষ্টি দিবেন।
আর কালাম ভাইকে ধন্যবাদ। আসলে এই যে আমি একটু নিচে নামি, নিচে নামলে মনে হয় আরো ভালো হবে। আমি একটু নিচে নামি, দেখেন আমার অবস্থা দেখেন আপনারা, এই যে দেখেন এই যে রাস্তার অবস্থা। এইদিকে হচ্ছে এই সিএনজি আসতে পারছে না, যেতে পারছে না। এরা হলো ঠেলা শ্রমিক, এদেরকে দিয়ে সিএনজি এরা ঠেলা দিচ্ছে সারা দিন ধরে। এক একটা সিএনজি পার করলে হচ্ছে 20 টাকা 30 টাকা এরা দিয়ে দেয়। এবং মূল টানমণিপুর শিবির থেকে একেবারে বড় ব্রিজটা পর্যন্ত প্রায় 200 ফুট রাস্তার এই দুর্দশা। বড় মৌসুমে এই কাজ করা কি আদৌ ঠিক হয়েছে? মোটে এই যে দেখেন জনগণ দাঁড়িয়ে আছে, এই যে দেখেন হাজার হাজার জনগণ যাত্রী দাঁড়িয়ে আছে, দুর্ভোগের শেষটা যেন এই দেশটা যেন দেখার কেউ নাই। এটা যেন একটা আল্লাহ কিভাবে যে দেশটা চালাচ্ছে, আল্লাহর রহমত আছে বলে আমরা হয়তোবা বেঁচে আছি। মানুষের এই দুর্দশা, এই যে এই যে এই যে এই এই সঞ্জয় সাহেব, এই যে দেখেন প্যাক, এই যে কাদা, কাদা, কাদা। কয়দিন ধরে এই দুরবস্থা?
গত বৃহস্পতিবার থেকে।
গত বৃহস্পতিবার থেকে আজকে?
আজকে বুধবার, মঙ্গলবার।
বুধবার, মঙ্গলবার। এই রাস্তার এই দুর্দশা, রাস্তার এই দুর্দশা, রাস্তার এই দুর্দশা না দেখলে আপনাকে কি দেখাবো? এই কাজ মোটেও ঠিক নাই। জনগণকে ভোগান্তি দিয়ে পৃথিবীর মনে কোনো রাষ্ট্রে, এই যে পৃথিবীর মনে কোনো রাষ্ট্রে এই অবস্থা নাই। এই যে দেখেন মানুষজন নেমে গেছে আর সিএনজি খালি। এই যে, এই যে, এই যে এরা ধাক্কা দিচ্ছে, এই যে, এই যে এরা ধাক্কা দিচ্ছে, এরা ধাক্কা দিচ্ছে, এরা ধাক্কা দিচ্ছে। অদ্ভুত কারবার, অদ্ভুত কাণ্ড। এখন পড়ন্ত বিকালবেলা আপনারা খুব ইন্টারেস্টিং ফিল করছেন। এই যে দেখেন মানুষগুলো, মানুষগুলো হেঁটে হেঁটে যাচ্ছে এবং এই চরম দুর্দশা। আসলে আমি আসার ইচ্ছা ছিল না, আমিও খুব ব্যস্ত, কিন্তু এই দুর্দশাটা দেশ এবং যারা প্রবাসী আছেন দেখে খুব দুঃখ করবেন। এটাই হচ্ছে, it is called Bangladesh, এটাকে বলা হয় বাংলাদেশ, এটাই আমাদের দেশ। বিজয়নগরের সিমনা বিবারের রোডের বর্তমান চিত্র আপনাদের ধরে তুললাম। আপনারা মতামত জানাবেন, মতামত জানাবেন। এই আব্দুর রহমান, এই যে আমি একজন সিএনজি শ্রমিকের সাথে কথা বলছি, সিএনজির অবস্থা, এই রাস্তার অবস্থা কি?
ইয়া দেখেন না, রাস্তার অবস্থা কিভাবে ছড়াই দিয়ে দিছে। রাস্তা কোনো কাজের কোনো মিল নাই, কোনো ইয়ে নাই, শোভা নাই। ভালো কংক্রিট দিয়ে তারা ইয়া দিলে, ফিনিশিং দিলে।
আমি আগেই বলছি, আমি আগেই বলছি, পৃথিবীতে রাস্তার কাজ করা হয় শুকনো মৌসুমে, আর আমাদের এখানে ভরা মৌসুমে রাস্তার কাজ করা হয়। এই যে কাজ যদি 1 বছরের কন্ট্রাক্ট থাকে পৃথিবীর কোনো দেশে, 1 বছরই কন্ট্রাক্ট শেষ করতে হবে, তা না করলে হবে কি, পানিশমেন্ট করা হবে। কিন্তু আমাদের দেশে রাস্তার কাজ বাড়িয়ে দেওয়া হয়, বাড়িয়ে দিলে কি হয়, জনগণের 1 বছরের কন্ট্রাক্টর 3 বছর নিলে সময় বাড়ে এবং টাকাও বাড়ে, এবং সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা এর থেকে বেনিফিট এবং উপকার পায়। সেই জন্য আমাদেরকে খুব সচেতন হতে হবে যেন রাস্তার কাজ দ্রুত শেষ হয়, আর ভোগান্তি লাগে না। এটা একটা জনভোগান্তি, এটা একটা মানে লাইফ গ্যারান্টি ভোগান্তি মনে হচ্ছে। সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।